সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুনাহ হবে রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কি না কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যুক্তি কতটুকু রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা থাকবে কি না শয়তান রমজানে বেঁধে রাখা হয় কিন্তু তারপরও নামাজে মন স্থির থাকে না এর জন্য কি করতে পারে অসুস্থতার কারণে তারাবি যদি বিশাকাত না পড়তে পারি তাহলে কতরাকাত পড়া উচিত তারা নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শুনার কি কিনা ভাই তারাবির চার রাখাত পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা কোনো নির্দেশ রাসুল্লাহ আকাম সাল্লাম থেকে দেন নাই সাহাবাইকলাম তারাবি জামার সাথে পড়েছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আর কোন কোনো কিছুর প্রমাণ না থাকলে এবাদতের মধ্যে মো কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন এটা ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন সেটি ভিন্ন কথা সলাতের পর দোয়া কবুল হচ্ছে সেই জায়গা থেকে যা যা আমাদের দোয়া করলেন সে অসুবিধা নেই এটা ঐচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফরমেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় রোজা থাকা অবস্থায় ওজুর সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে কি না ভাই আর খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন রোজা অবস্থায় ওজোর সময় গড়গড়া করা কুলি দেয়া কুলি করা নাকে পানি দেওয়া এগুলোর ব্যাপারে এসএমএসিটা দৃষ্টিভঙ্গি হলো যে নাকে পানি দেওয়া যাবে খুব বেশি টান দেওয়া যাবে না জোর করে আর গড়গড়া কুলি করবেন কিন্তু খুব বেশি গলার ভিতরে নিয়ে গড়গড়া করবেন না কারণ সাল্লাম বলেছেন যে ওয়া মদমেদ ইল্লা আন্তাকুন আস এমন তুমি গড়গড়া করেই কুলি করবে কিন্তু রোজাদার হলে তখন করবে না যেহেতু তোমার ভেতরে গলার ভেতরে পানি চলে যাওয়ার ভয় আছে চলে গেলে সেক্ষেত্রে ক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে অথব গড়গড়া করা রোজা অবস্থাতে অনুচিত খুব গভীর গড়গড়া করা এমডি ইয়াকুব হুসাইন জানতে চেয়েছেন রোজা রাখা অবস্থায় স্বপ্ন হলে রোজা থাকবে কিনা থাকবে কোনো অসুবিধা নেই স্বপ্নদোষ মানুষ ইচ্ছা করে না অতএব স্বপ্ন হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে স্বপ্নদোষের কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হবে আপনার কিন্তু রোজা ভাঙবে না এমনি হাসানুল করিম জানতেছেন রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বনও করা যাবে আলিঙ্গনও করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রীর সহবাস যেটি সেটি করা যাবে না সহবাসটা যেত না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে লজ্জাস্থানের আপনার মিলন সেটি সরাসরি হারাম বীর্যপাত না হলেও শুধু সম্মিলনটাই হারাম এছাড়া আলিঙ্গন চুম্বন হতে পারে আমার আসলে তারা বলেছেন যে বিশাল সাল্লাম রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর্শোহাগ তিনি করতেন এটি জায়েজ আছে তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন আশঙ্কা হয় তাহলে তার জন্য এটি করা যায় নাই আহমেদ শাহাদ জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কি না অতলোক কাটা যাবে কোনো অসুবিধা রোজা রেখে হাত পা নখ কাটা যাবে এর সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই শাকুল খান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন এই জন্য আমরা অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করব যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা নামাজ না পড়ে রোজা রাখার মানে হলো যে তিনি লুঙ্গি না পড়ে আপনার গেঞ্জি পরার জন্য অস্থির হয়ে উঠেছেন ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পরাও দরকার কিন্তু লুঙ্গি পরার তার চেয়ে বেশি দরকার অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দিতে হবে তারপর তিনি রোজার জন্য চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা সলাতের গুরুত্ব না বোঝার কারণে আল্লাহ আমাদের ভাইকে বোঝার তফিক দান করুন খায়রুল নাহার জানতে চেয়েছেন রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কি না রোজা রেখে হাতে নখে ইত্যাদিতে মেহেদি দেওয়াতে কোনো অসুবিধা নেই ও সানি আপনি জানতে চেয়েছেন শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু তারপরও নামাজে মনস্থির থাকে না এর জন্য কি করতে পারি শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু আমাদের মন বা প্রবৃত্তি যেটা আছে তাকে বেঁধে রাখা হয় না অত সে তো আমাদেরকে বন্ধ কাজের দিকে প্রযোজিত করে আল্লাহ বলেছেন ইন্দান আফসাল্লাহ মারাত্মু বিশ্বু মানুষের প্রবৃত্তি মানুষের খারাপ কাজের নির্দেশ দেওয়া অতএব অতারে শুধুমাত্র যে এই কাজ করে তা নয় সেই জায়গা থেকে আমাদের নফস বা প্রবৃত্তিও আমাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে সেটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে ফারজানা সেদিন আপনি জানতে চেয়েছেন অসুস্থার কারণে তারাবি যদি বিশ্বাঘাত না পড়তে পারে তাহলে কত রাকাত পড়া উচিত তারাবি বিশ্বাখাত না পড়তে পারলে যতটুকু তফিকগুলো ততটুকু পড়বেন তারাবি রাকাত ফুলফিল না করলে যে কোনো গুণা হবে এমন না ফরজ রোজার মতো অসুস্থতার কারণে আপনি যদি দুই চার রাকাত চরা কমও পড়েন কোনো অসুবিধা নেই এরপরে পিয়াস এমডি রাইসুল রেজা জানতে চেয়েছেন সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুণ হবে না খেয়ে থাকা উচিত বাকি অংশ তার রোজার সম্মানার্থী করা উচিত